ধর্ম জেনে তাদেরকে নির্মমভাবে মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা বিএমএস ত্রিপুরা প্রদেশ থেকে আমরা
ছবিটা লইলো।
উপসর্গ কাশ্মীরে যেখানে আপনার থ্রি সেভেন্টি তোলার পর থেকে একটা সুন্দর পরিস্থিতি তৈরি হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে টুরিস্টরা যাচ্ছে, একটা ভালো পরিসরে দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের পর্যটকরা এখানে আসছে। আজকে ইসলামী আইএসআই মদতপুষ্ট যে সন্ত্রাসী, ইসলামী সন্ত্রাসবাদী, তারা আমাদের যে পর্যটক, যেখানে যে ভারতীয় নাগরিক বিশেষ করে তাদেরকে জিজ্ঞাসা করেছে ধর্ম, আপনাদের ধর্ম কি, মানে ধর্ম জেনে হিন্দু ধর্ম হিসাবে তাদেরকে মারা হয়েছে নৃশংসভাবে। তার আমরা নিন্দা জানাই এবং যারা মারা গেছেন তাদেরকে আমরা বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজকে মৌন মিছিলে আমরা এই বার্তা দিচ্ছি যে ভারতবর্ষের যে ঐক্য এবং সমৃদ্ধি এবং যে একতা সর্বধর্ম সমন্বয়ে তাকে বিনষ্টকারীদের বিরুদ্ধে আমরা ভারতীয় বা নাগরিকরা প্রত্যেকে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি, আইএসআইয়ের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং ইসলামী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি।